নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এখন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা আমরা joypur forest এর ভেতর দিয়ে যাচ্ছি। আমাদের গন্তব্যস্থল আজকে bonolota resort. সেখানেই আমরা আজকে আমাদের দুপুরের খাবারটা খাবো। তো চলুন, কেমন সেখানকার খাবার দাবার আপনাদের সব কিছুই জানাবো এবং সেখানে যা যা দেখব আপনাদের সঙ্গে নিয়েই আমি দেখতে থাকব। আমরা বনলতা রিসর্টে পৌঁছে গেছি। এটা joypur forest এ ঢোকার মুখেই এই রিসর্টটি। অসম্ভব সুন্দরভাবে এই রিসর্টটি সাজিয়েছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেই আমরা আমাদের খাবারটা খেয়েছিলাম। বনলতা ফ্যামিলি রেস্টুরেন্ট। এই যে জায়গাটা, এই বিশাল এই জায়গাটাতেই সকলে খাওয়া দাওয়া করছে। এখানে মেনু কার্ডটা দিয়ে রাখলাম, আপনারা একটু দেখে নেবেন খাবারের দামগুলো কেমন কি আছে। এই যে থালিটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওনাদের ভেজ থালি। এখানে আছে করলা ভাজা, শুক্তো, আলু পোস্ত, একটা লেবু দিয়েছে, লঙ্কা দিয়েছে আর কলমি শাক দিয়েছে। আমরা এর সাথে নিয়েছিলাম দেশি চিকেন আর নিয়েছিলাম দেশি পাঁঠার মাংস। টার্কিও নিয়েছিলাম, টার্কিটা আমরা খেতে পারিনি, আমরা প্যাক করে নিয়েছিলাম। আর এখানে রসগোল্লা খুব ভালো পাওয়া যায়। এই রসগোল্লাগুলোর দাম চল্লিশ টাকা করে, একটা রসগোল্লা চল্লিশ টাকা, কিন্তু খেতে অসম্ভব ভালো। আমরা কলকাতার যে রসগোল্লা খাই তার থেকে অনেক ভালো, অনেক ভালো। এরকম রসগোল্লা আমি আগে কখনো খাইনি। আর ল্যাংচাগুলোও বেশ সুন্দর। আর এই যে জায়গাটা দেখছেন, এই বিশাল বড় যে জায়গাটা, এটা হলো ওনাদের রান্নাঘর। এখানেই এই সুস্বাদু খাবার যেগুলো আমরা খেলাম, সেই খাবারগুলো এখান থেকেই তৈরি হয়ে আসছে। এখানে এনারা কাঠের জালে, মাটির উনুনে কাঠের জালে রান্না করেন। বিশাল বিশাল উনান, বিশাল বিশাল কড়াই, এবং মহিলারা এখানে মূলত রান্না করে থাকেন। খাওয়া দাওয়া সেরে আমরা একটু রিসর্টটা ঘুরতে বেরোলাম।
এগুলো হচ্ছে কড়কনাথ মুরগি, খুবই কুচকুচে কালো। এটা একটা ঘোড়ার গাড়ি আছে, এই ঘোড়ার গাড়িতে করে আপনারা পুরো রিসর্টটা ঘুরতে পারেন। শীতকাল বলে এখানে প্রচুর ফুল গাছ দেখতে পেলাম, গাঁদা ফুল আছে। এই যে রিসর্টটা, এই যে মাটির ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে আপনারা এসে থাকতে পারবেন। বিশাল বড় এলাকা নিয়ে জায়গাটা, রিসর্টটা তৈরি হয়েছে। এই যে পাখিটা দেখছেন, এই পাখিটার নাম কি বলুন তো? এই পাখিটার নাম হলো ইমো, ইমো পাখি। এই এমো পাখির মাংসও কিন্তু আপনারা যদি চান এইখানে এসে খেতে পারবেন। কি বড় বড় পাখিগুলো! আমি তো এই পাখি আগে কখনো দেখিনি, তো আমার তো খুব ভালো লাগলো। কি বড় বড় পা, কি বড় বড় গলা! আমি তো এই প্রথম এই পাখিগুলোকে দেখতে পেলাম। এগুলো হচ্ছে টার্কি। এই টার্কির মাংসও আপনারা যদি চান খেতে পারেন এখানে এসে। টার্কির মাংস ওনারা রান্না করেন। ওই যে বড় রান্নাঘরটা দেখলেন, সেই রান্নাঘরেই রান্না হয় টার্কির মাংস, এমু পাখির মাংস, তারপর দেশি মুরগি, এগুলো সবই এখানে পাওয়া যায়।
বনলতা রিসর্টে খুব সুন্দরভাবেই একটা দিন কাটালাম। আপনারা যদি এখানে এসে এই পরিবেশটা উপভোগ করতে চান, অবশ্যই একবার আসবেন। এরকম প্রাকৃতিক পরিবেশে আশা করি আপনাদের খুব ভালো লাগে লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কেমন লাগলো আমার ভিডিওটা সেটা একটু আমাকে কমেন্টস করে জানাবেন। খুব তাড়াতাড়ি নতুন একটু নতুন একটি ভিডিও নিয়ে আমি আবার আসব। আপনাদের সকলকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।